হাইলাকান্দি জেলা পরিষদে বাজিমাত কংগ্রেসের। পনেরো বছর পর হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করল কংগ্রেস। টসে বাজিমাত করে জেলা পরিষদের সভাপতি পদ দখল করলেন মান্না খানের স্ত্রী নির্দল প্রার্থী ফাতেমা বেগম। জেলা পরিষদ গঠনে ক্রস ভোটকে ঘিরে রাজনৈতিক মহলে আলোড়ন। ভোট দেওয়ার দৃশ্য জনসমক্ষে প্রকাশ করে সাফাই নির্দল সদস্য দেলওয়ারের। দীর্ঘ টানাপোড়েনের পর শেষ পর্যন্ত টসেই হলো ফয়সালা। গোপন ব্যালটের ভোটে সমানে সমানে টক্কর শাসক বিরোধীর। দুই নির্দল সদস্যকে দলে ভিড়িয়ে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেছিল কংগ্রেস, কিন্তু গোপন ভোটে ফলাফল হয়ে যায় ড্র, আর এতেই স্পষ্ট হয় ক্রস ভোটিং। তবে কংগ্রেস শিবিরের ভাঙন স্পষ্ট হয়নি। অবশেষে টসে জিতে পনেরো বছর পর হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করল কংগ্রেস দল। বিজেপি এবং কংগ্রেসের মধ্যে চার চার ভোটে সমতা হওয়ার পর টসে জয়লাভ করেন জেলা পরিষদ সদস্যা ফাতেমা বেগম। ফলে তীরে এসে তরি ডুবল বিজেপি প্রার্থী পম্পা দাসের। আট সদস্যভুক্ত হাইলাকান্দি জেলা পরিষদে প্রথমে তিনটি করে আসন জেতে কংগ্রেস এবং বিজেপি, আর দুজন নির্দল প্রার্থী বিজয়ী হন। পরে কংগ্রেস দল নির্দল প্রার্থী ফাতেমা বেগমকে দলে ভিড়িয়ে চেয়ারম্যান পদে মনোনীত করে। আজ জেলা পরিষদ কার্যালয়ে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন নারায়ণপুর বন্দুকমারা আসনের সদস্য জুহি আক্তার লস্কর। যদিও বিজেপি টসে হেরে যায়, তবে তারা কংগ্রেস বা নির্দলের একজনের সমর্থন আদায় করতে সক্ষম হয়েছে, কারণ তাদের প্রার্থী দলীয় শক্তির তুলনায় একটি বেশি ভোট পেয়েছেন। জেলা পরিষদে কংগ্রেসের জয় নিশ্চিত হওয়ার পর জেলা কংগ্রেস ভবনে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
ও আমি ফার্স্ট অফ অল কংগ্রেস পার্টিকে অসংখ্য ধন্যবাদ জানাই অ্যান্ড আমার জেলা পরিষদ সকল মেম্বার্সদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি কংগ্রেস পার্টি থেকে সভাপতি নির্বাচিত হয়েছি, আমারে সবাই ভোট দিয়ে তারপর টসের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছি অনেক কিছু হওয়ার পর। তো এখন আমি আমার সকল কর্মীদেরকে নিয়ে যে জেলার স্বার্থের উন্নয়নের জন্য অনেক কাজ করব। আর এই তো
হাইলাকান্দি জেলা কংগ্রেসকে ধন্যবাদ।
হাইলাকান্দি জেলা কংগ্রেসকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আমার জেলা সভাপতি ইসাক আলী মহাশয় ওনাকে অসংখ্য ধন্যবাদ, এপিসিসি গৌরব গগৈ ওনাকেও ধন্যবাদ।
আপনার প্রথম কাজ কি থাকবে জেলা পরিষদে তো আপনি যখন দেবেন, তখন আপনার প্রথম কাজ কি থাকবে হাইলাকান্দি?
জেলার উন্নয়নের স্বার্থে আমি যে কোনো কাজ করতে সক্ষম থাকবো।
আচ্ছা দিদি, ঘটনাটা তো টসে, নিশ্চয়ই অনেক সাসপেন্স, রুদ্র শ্বাস, মানে যাকে বলে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতি, তো এটা তো উপরওয়ালাকে ইয়ে করতে হবে।
জি জি অনেক জি জি, একমাত্র উপরওয়ালায় আমারে ইনো যে ভোট দিয়া আমারে কেউ নির্বাচিত ভোট দিছেন ঠিক আছে, যে চার চার হয়ে গেছে, তাই জন্য ইনো কোনো সিলেকশন ভোটের মাধ্যমে কোনো কিছু হয় না, টসের মাধ্যমে হয়েছে। তো আমি উপরে একমাত্র উপরওয়ালাই আমারে ইয়ে করছেন।
তো আপনি কি কি ইয়ে করেছিলেন, হেড না টেইল? আপনার কি হেড?
হেড হেড আসলো।
আর হেডই পড়েছে।
জি,
আর কে করলেন টস?
ডিসি মশাই।
আপনারা পাঁচ পাঁচজন ক্যান্ডিডেট ছিল, কিন্তু চার চারজন চার চারজন হলো পরে লাস্টে কে আপনাদের আপনার আপনার সাথে
জি, পাঁচজনে।
বিট্রে কে করলো
বিদ্রোহ করলো?
আমি এই মুহূর্তে কোনো কিছু বলছি না, সো আপনারা বুঝতে পারছেন তো।
বলা যায় না তো।
হাইলাকান্দি জেলাৰ আজি প্ৰায় পোন্ধৰ বছৰ পিছত কংগ্ৰেছৰ জিলা পৰিষদ গঠন হ'ল। আপোনালোকে জানে যে মানে কাছাৰত, কৰিমগঞ্জত বিজেপিয়ে জিলা পৰিষদ গঠন কৰিছে। আৰু আমরা কংগ্ৰেছৰ এটা মানে ভৰসা আছিলে যে হাইলাকান্দি জিলা পৰিষদ গঠন কংগ্ৰেছে কৰিব। আজিৰ পৰা প্ৰায় পোন্ধৰ দিন আগতে আপোনালোকক কৈছিলোঁ আমি যে যিদিনা জিলা পৰিষদ গঠন হ'ব সিদিনা কংগ্ৰেছেই জিলা পৰিষদ গঠন কৰিব, প্ৰত্যেক সদস্য কংগ্ৰেছৰ হ'ব। কিন্তু আজি আপোনালোকে জানে হাইলাকান্দিৰ আঠজন সদস্য, তিনজন বিজেপিৰ, তিনজন কংগ্ৰেছৰ আছিলে। পাছত আজি যোৱাকালি এজন কংগ্ৰেছৰ জইন কৰিছে, চাৰিজন কংগ্ৰেছৰ, এজন এ আই ডি এফৰ সমৰ্থিত এজন আছিলে। এ আই ডি এফৰ সমৰ্থিত যিজন সদস্য আছিলে দিলৱাৰ হুছেইন বৰবৈয়া, সি কৈছিলে যে মানে এণ্টি বিজেপি বোৰ্ডৰ যিটো কংগ্ৰেছৰ ফেভাৰে সমৰ্থন দিব। কিন্তু আজি প্ৰমাণ হৈ গ'ল যে বিজেপিৰ লগত ইউ ডি এফৰ যে এটা বুজাবুজি আছে, বিজেপিৰ লগত ইউ ডি এফৰ বুজাবুজি হোৱাৰ কাৰণে বিজেপি এ আই ডি এফৰ সমৰ্থিত এ আই ডি এফৰ সমৰ্থিত এ আই ডি এফৰ সমৰ্থিত যিজন সদস্য আজি বিজেপিৰ পক্ষে ভোট দিল। আর ভোট দেওয়াতে চাৰিজন চাৰিজন হ'ল, চাৰিজন চাৰিজন হোৱাতে টৰ্চ হ'ল, টৰ্চে সত্যৰ জয় হ'ল। তো টৰ্চে কংগ্ৰেছৰ প্ৰাৰ্থী ফৰিদা ফাতিমা বেগম চৌধুৰী জয় হ'ল। হাইলাকান্দিৰ জনসাধাৰণৰ দীৰ্ঘদিনৰ প্ৰত্যাশা, দীৰ্ঘদিনৰ এটা মানে মনৰ কথা আছিল যে জিলা পৰিষদটো কংগ্ৰেছৰ হ'ব, আজি হ'ল। গোটেই কংগ্ৰেছী কৰ্মকৰ্তাৰ এইটো ক্ৰেডিট, আৰু বিশেষ কৰি জিলা কংগ্ৰেছৰ সভাপতি আমাৰ ইশাক আলী বৰভূঞা সাহেবৰ মানে ক্ৰেডিট দিব লাগিব। আৰু আমাৰ যিবিলাক সদস্য আছে, আমাৰ আলতা আফতাব হুছেইন বৰভূঞা সাহেব, লস্কর সাহেব, আমাৰ জুহি বেগম, জুহি আক্তাৰ চৌধুৰী, আফজল এডভোকেট আফজল আফজল হুছেইন চৌধুৰীৰ ৱাইফ, এবং আমার কবির সাহেব, কবির আহমেদ তান ওয়াইফ, তারা সবাই মিলিয়ে সম্মিলিত শক্তির দ্বারা আজি আমি কংগ্ৰেছৰ বোৰ্ড গঠন কৰিব পাৰিছো।
অত্যন্ত খুশি আমাদের সংগঠনের, কংগ্রেস সংগঠন এবং আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বিশেষ করে সব জনসাধারণের সমর্থন ছিল আজকে কংগ্রেস বোর্ড গঠন হওয়ার লাগে। আজকে যারা আমাদের কংগ্রেস থেকে হয়েছে এবং নির্দল আমাদের মান্নাবাই ফাতিমা জয়েনিং করিয়া আজকে যেভাবে সমর্থন হয়েছে, সেই হিসাবে আমরা ধন্যবাদ জানাই যে আজকে প্রত্যেক জনসাধারণ আজকে মিডিয়া বাই থেকে লইয়া বিশেষ করে সব ধরনের মানুষই আমরা যেভাবে সহায় করেছে। আজকে প্রত্যেকে জানেন আপনারা যে ভোট পাঁচটা আসলো আমাদের পার্টির এবং আজকে দেখা গেছে সাইটটা সাইটটা যেটা কম্পিটিশন হয়েছে, এরপরেও টসে করে ফাইনাল হয় আজকে আমাদের জয়ী হয়েছে। সেই হিসাবে
আপনাদের পাঁচজন ছিল, আপনাদের পাঁচজন ছিল, দুজন
পাঁচজন ছিল না না পাঁচজনে ভোট দেওয়ার কথা ছিল, বাইরে থেকে এই দিলওয়ার ভাই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে প্রমাণ হয়েছে যে বিজেপির ভোট দেওয়া হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ হয়েছে। সাইটটা সাইটটা হওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট আমাদের টসে আমাদের কংগ্রেস পার্টি জিতেছে। সেই হাইলাকান্দির প্রত্যেক জনসাধারণ এবং যারা আমরা জেলা পরিষদ ক্যান্ডিডেট ভোট দিয়ে প্রেসিডেন্ট ফাতিমাকে বানানো হয়েছে, সেই হিসাবে আমরা ধন্যবাদ প্রত্যেকে জানাই।